সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক krishi tv ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশানী গ্রামে। এখানে মোহাম্মদ আলম ভাই দীর্ঘ সাত বছর দেশের বাইরে থেকে দেশে এসে একটি পরিপূর্ণভাবে সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার করে তুলেছেন। তিনি এই খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, কোথা থেকে একটা বাচ্চা সংগ্রহ করলেন এবং খামারগুলো কিভাবে পরিচালনা করতেছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারি আলম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি দাঁড়িয়েছি একটি ফাউমি মুরগির খামারে। এই খামারটির মালিক যিনি মোহাম্মদ আলম ভাই, আমরা এই আলম ভাইয়ের সাথে এখন কথা বলবো। কথা বলে জানবো তিনি কিভাবে খামারটি শুরু করলেন, খামারে এখন তার খামারে কত পিস মুরগি আছে, তিনি কতটি কত পিস মুরগি দিয়ে খামারটি শুরু করছিলেন, আর ফাউমি মুরগি পালন করতে গেলে কি কি অসুবিধায় পড়তে হয় সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা আলম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি এখানে আপনারা দেখতেছি অনেক সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। বাচ্চাটি এখন ছোট আছে, এখানে কত পিস বাচ্চা আছে?
এখানে উম, আহ, এখন আছে চারশো পিসের মতন, আমি নিয়েছিলাম পাঁচশো পিস, এখন চারশো পিসের মতন আছে, সুস্থ আছে সব মাশাআল্লাহ। কিন্তু একশো পিস আমার ভুলের কারণে বোর্ডিং টাইমে ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
তো আমরা তো জানি আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তো দেশের বাইরে থেকে এসে খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
হ্যাঁ, আমি সৌদি আরব প্রবাসী ছিলাম, মদিনার পাশেই নবীজি রোজার সাথে। তো আমি ভালোই ছিলাম সেখানে, কিন্তু সৌদি আরব আর ভালো লাগে নাই। সেখান থেকে আমি আইসে একটা খামার দিই, পরিকল্পনা একটা খামার নিয়ে আর বাস।
তো সৌদি আরব আপনি কতদিন ছিলেন?
সৌদি আরব সাত বছর, সাত বছরের মতন ছিলাম।
সাত বছর ছিলেন। তো ওইখান থেকে আইসা আপনি খামার দিলেন, খামারটা মানে দিতে যে আপনি কিভাবে উদ্বুদ্ধটা হলেন, আপনি কি কারো মাধ্যমে হয়েছেন নাকি কেউ আপনাকে বলছে যে খামারটা দেন?
না, আমি প্রায় তিন বছর যাবত ইউটিউব ফলো করতেছি, বিভিন্ন প্রতিবেদন দেখতেছি, কৃষি প্রতিদিন বা আধুনিক কৃষি, এগুলো আমি এইসব চ্যানেল দেখে ফলো করেই আমি একটু ইন্টারেস্টেড হই আর কি, যে খামারেই করব আমি।
তো আপনি এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এ বাচ্চাগুলা মূলত ঢাকা থেকে আসছে, তো আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আসছে আর কি।
বড় ভাইয়ের মাধ্যমে আপনি ঢাকা থেকে সংগ্রহ করছেন না? তো আপনার বড় ভাইয়ের নাম কি, উনি কোথায় থাকে?
উনি আমার পাশের গ্রামে, আইপুর গ্রাম, কেশুদ্দিন ভাই, উনি সংগ্রহ করে দিয়েছে আর কি।
গিয়াসুদ্দিন ভাইয়ের কাছ থেকে আনলেন। তো আমরা গিয়াসুদ্দিন ভাইয়ের খামারে দেখলাম মানে প্রচুর ফাউমি মুরগি, কোয়েল পাখি, অনেক, ওনার একটা পরিপূর্ণ খামার। তো উনি কি আপনাকে এই খামার করতে উদ্বুদ্ধ করেছেন, নাকি আপনি নিজে নিজে থেকে যে ফাউমি মুরগির খামার দিবেন এটা নিজে থেকে উদ্বুদ্ধ হলেন?
উনি উদ্যোগ তো করেন নাই, কিন্তু ওনার সাথে আমি ব্যাপারটা নিয়ে আলোচনা করি। আলোচনার মাধ্যমে উনি ফার্স্ট অফ অল আমাকে এটাই বলছে যে খামার জগতে আসতে হলে বুকে পাটা নিয়ে আসতে হবে, আর তিন তিনটে অ্যামাউন্ট নিয়ে নামতে হবে। ফার্স্টে আপনি লস খাইতে খাইবার সম্ভাবনা আছে, সেকেন্ড টাইমেও খাইবার সম্ভাবনা আছে, থার্ড টাইমে ইনশাল্লাহ আসবেই, এমন কিছু বলছে আর কি।
তো আপনি তো খামার মানে বাইরে থেকে এসে খামার শুরু করলেন, তো এই খামার শুরু করতে কি আপনি কোনো প্রশিক্ষণ বা ট্রেনিং নিয়েছেন কিনা?
না, প্রশিক্ষণ নেই না, আমি বিভিন্ন প্রতিবেদন থেকে আমি কিছু শিখছি। আর ভালো একটা খামারি আমার গিয়াসুদ্দিন ভাই পাশের গ্রামের, ওনার যে কোনো সমস্যা হয় ওনার কাছ থেকে আমি সাজেশন নিই আর কি। আর পাশাপাশি আমার একটা ডাক্তার আছে বাঞ্ছারামপুর সদরের, ওনার নাম বাবু ভাই, উনি সর্বদাই আমাকে হেল্প করে আর কি।
তো প্রশিক্ষণ ছাড়া যে আপনি খামারটা শুরু করলেন, এই খামারটা শুরু করতে গিয়ে আপনি কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
তেমন একটা সমস্যা পড়ি না। পাশাপাশি আমি কোয়েল পাখি ফার্স্টে তুলছিলাম, কোয়েল পাখিতে আমি সাকসেসফুল আলহামদুলিল্লাহ। কিন্তু ফার্মে মুরগিতে আপনার ফার্স্ট টাইম আমি একটা বোর্ডিংয়ে ভুল করছি আর কি, তো ভুলের কারণে আমার একশো মুরগি চলে গেছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর সেকেন্ড টাইমে আমার এই ভুলটা হবে না, আমার একটা শিক্ষা হলো।
তো আপনি বললেন যে বোর্ডিংয়ে ভুল করছেন, ভুলের কারণে আপনার একশোর মতো মুরগি চলে গেছে। তো বোর্ডিংয়ের ভুলটা কী রকম ভুলটা ছিল?
ভুলটা যেমন কোয়েল পাখি নয় দিন বোর্ডিং করতে হবে, আর আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে বোর্ডিং কতদিন করতে হবে মুরগি, তো সে বলছে যে নয় দিন, এ মুরগিও নয় দিন করতে হবে। এইখানেই ভুলটা। তবে আমি নয় দিনই করছিলাম, কিন্তু মুরগি আসলে নয় দিন না, ছয় দিন, ছয় থেকে সাত দিনের ভিতর বোর্ডিং শেষ করতে হবে।
বোর্ডিংয়ের সমস্যার কারণে মারা গেছে নাকি অন্য কোনো সমস্যা, নাকি ওষুধপত্র বা আপনার মানে ভুল ওষুধ চিকিৎসা ভুল হয়েছিল ওই কারণ হতে পারে?
না, চিকিৎসা কোনো ভুল হয় নাই, আপনার বোর্ডিং এর সমস্যা ছিল, কারণ আলো বাতাস ঢুকতে দেয় নাই, দরজা জানালা সবকিছু বন্ধ ছিল, আর এই প্রাকৃতিক কোনো হাওয়া লাগা না দেওয়ার কারণে রুম গেছে বিশাল গরম হইয়া, এই গরমের কারণে আমার বাচ্চাগুলো নষ্ট হয়েছে।
তার মানে আপনার ওই আলো বাতাস ঢুকতে পারে না, মানে বেশি গরম তাপমাত্রার কারণে মানে নষ্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এই ফাউমি মুরগি তো আমরা জানি ফাউমি মুরগির মানে পাখি পশু পাখির সব কিছুরই রোগ হয়। তো ফাউমি মুরগির সাধারণত কী রোগগুলো হয়ে থাকে?
ফার্ম মুরগি বলে কোনো কথা না, সব প্রাণী ঠান্ডা যে রোগটা, ঠান্ডা রোগটাই আপনার মূলত ডেঞ্জারাস, এটা হলে সমস্যা, ঠিক আছে। ঠান্ডা থেকে দূরে রাখতে হবে, যে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে ঠান্ডা না লাগে, ঠিক আছে। আর বিশেষ করে এমনিতে ফাউমি মুরগি তেমন একটা রোগ বালা হয় না, দেশি মুরগির মতনই সেম প্রাকৃতিক পরিবেশে এগুলা বড় হতে পারে। আর এগুলার ভ্যাকসিন আছে, আপনার পাঁচ দিন বয়সে একটা ভ্যাকসিন দিতে হয় রানীক্ষেত, বারো দিন বয়সে, বারো থেকে চোদ্দ দিন ভিতরে একটা ভ্যাকসিন করতে হয় গামবোরো। আবার থার্ড টাইমে আপনার একটা ভ্যাকসিন করতে হয় বাইশ দিনের দিনও, এটা হলো আপনার রানীক্ষেত। এই তিনটা ভ্যাকসিন করানোর পরে আর কোনো সমস্যা থাকে না, আর কোনো ভয় থাকে না। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো তিনটা ভ্যাকসিনই কমপ্লিট, এখন সুস্থ আছে আমার মুরগিগুলো।
তো আপনি তো জিরো বাচ্চা দিয়ে শুরু করছিলেন, তো এখন আপনার এই মুরগির বাচ্চাটির বয়স কতদিন?
এখন আমার মুরগির বাচ্চার বয়স এখন অলরেডি তিরিশ দিন আজকা।
তো আপনি পাঁচশো দিয়ে শুরু করছিলেন, এখন তো একশো মারা গেছে, তার মানে এখন চারশো মুরগি আছে। তো ফাউমি মুরগি সাধারণত মানে কত মাস বয়স থেকে ডিমে বা প্রোডাকশনে আসে?
সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে ফুল প্রোডাকশন আসবে ইনশাল্লাহ।
সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ফুল প্রোডাকশন আসে। তো ফাউমি মুরগি যদি প্রোডাকশন আসে ডিম দেয়, তো একটা না কতদিন ডিম দেয়?
ফাউমি মুরগি আপনার ওই একটানা আঠারো মাস ডিম পারবে নন স্টপ।
তো আঠারো মাস ডিম পাড়ার পরে যে মুরগিটি যে রিজেক্ট হয়ে যাবে, তো ওই মুরগিগুলো পরে আপনারা কি করেন?
এগুলা আপনার এই মাংসের জন্য বিভিন্ন পাইকার আছে, ঢাকা থেকে আসে, তাদের নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করলে তারা গাড়ি পাঠিয়ে দেয় অথবা গাড়ি নিয়ে নিয়ে আসে, এসে দাম দর করে নিয়ে যায়।
তো ফাউমি মুরগির মাংসের স্বাদটা কীরকম?
ফাউমি মুরগি আপনার সেম দেশি মুরগির মতন, কারণ যেমনটা দেশি মুরগি প্রাকৃতিক পরিবেশে বড় হয়, যে স্বাদটা হয়, ঠিক আপনার ফাউমি মুরগিটাও প্রাকৃতিক পরিবেশে বড় হয়, সেই জন্য আপনার দেশি মুরগির মতন এই স্বাদ।
দেশি মুরগি দেশি মুরগি তো খোলামেলা বা আবদ্ধ দোনোভাবেই লালন পালন করা যায়। তো ফাউমি মুরগির জন্য কি আলাদা মানে খোলামেলাভাবে কি এটাকে লালন পালন করা যায়, ছেড়ে অবস্থায় মানে ঘরের ভিতরে না রেখে বাইরে?
হ্যাঁ, করা যায়, একেবারে সেম টু সেম দেশি মুরগির মতন প্রাকৃতিক পরিবেশে আপনি বড় করতে পারেন। যেমন ঘাস, আগাছা, এটা সেটা পোকামাকড় জমিতেও ছেড়ে দেওয়া যায়। সারাদিন আপনার বিভিন্ন পোকামাকড় খাইয়া আপনার সন্ধ্যার সময় ঘরে চলে আসবে, সেম দেশি মুরগির মতো।
সেম দেশি মুরগির মধ্যে। তো ফাউমি মুরগির জন্য ঘরটা কীরকম হওয়া উচিত?
আপনার গড় বলতে আপনার গড় আট ফুটি, আট থেকে নয় ফুটি উচ্চতা হলে গড়টা আপনার ভালো। আর বিশেষ করে মুরগির জন্য একটু উচ্চতা বা ঘরের প্রয়োজন আছে, যেমন আমরা দোতলা ঘর বলি, যেরকম মোচা দিয়ে বানায়, এসব ঘর হলে সুবিধা। কারণ কি আপনার অল্প জায়গাতে বেশি মুরগি লালন পালন করা যায়। কারণ আপনার ফাঁকে ফাঁকে যখন আপনার একটা বাঁশ বাইঁধে দিলেন বা একটা ওই মাচা করে দিলেন, এগুলোর উপরে ওইটা ওইটা থাকতে পারে, তো নিচে যা নিচের যে জায়গাটা এটা স্পেস থাকে আর কি।
তো আপনার বাচ্চাগুলো এখন ছোট, এই কারণে আপনি হয়তো বাঁশ মাস দেন নাই, বড় হলে দিবেন।
হ্যাঁ, আর কিছুদিন বড় হলে আর পনেরো বিশ দিন থেকে আমি বাঁশ দেওয়া শুরু করে দেব।
তো আপনি তো বললেন চার মাস পরে প্রোডাকশন আসে, যখন ডিমের প্রোডাকশন আসবে তখন তাদের জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা করে দিতে হবে যাতে ডিম পারতে পারে, নাকি তারা ফ্লোরে ডিম পারে?
না, ফুলের পারে আবার বিশেষ করে বিশেষ কিছু ব্যবস্থা করতে হয়, যেমন আপনার করে দিলে ভালো হয় আর কি। ওই কাঠের কাঠের কাঠ দিয়ে আপনার বক্স বানাইতো, আপনি সিরিয়ালে দেখা গেছে দশটা বা এই সাইডে দশটা ওই সাইডে দশটা, পাঁচশো মুরগির জন্য বক্স করে দিলেন, ডিম পাড়া একটা শেষ, এটা ওইটা গেলো আরেকটা এসে ডিম পারলো, আপনি এক জায়গাতে সংগ্রহ করতে করতে পারবেন ডিমগুলো ইজিলি।
তো আপনার এই পাঁচশো মুরগি তো আপনি লালন পালন করতেছেন, আপনার মানে পাঁচশো মুরগির দৈনিক বা মাসে খাবারের খরচটা কত লাগতে পারে?
এখন তো তেমন একটা খরচ না, খরচটা দেখা গেছে আর কিছুদিন পরে থেকে বোঝা যাবে। আর বিশেষ করে এগুলো তো প্রাকৃতিক পরিবেশে বড় হবে, আমি প্রাকৃতিকভাবে বড় করার ইচ্ছা, আমি জমিতে ছেড়ে দিব যাতে পোকামাকড় এটা সেটা খায়। সন্ধ্যা টাইমে যখন আইসা পড়বে, ঘরে ফিরবে, তখন আমি কিছু অল্প কিছু খানা দিব, দেখা গেছে এক দেড়শো দুশো টাকার খানা দিব, এটা খাইয়ে যেন শুয়ে থাকে। কারণ সারাদিন তো পোকামাকড় এটা সেটা ঘাস আগাছা এটা খাইয়ে পেট ভরবই। সেই জন্য তো আমি প্রাকৃতিক পরিবেশে আমি লালন পালন করতে চাইতেছি যাতে আমার আদারটা বাঁচে।
তো এখন কেমন টাকার খাবার লাগতেছে আপনার?
এখন তেমন লাগতেছে না, সারাদিনে দেখা গেছে পাঁচশো মুরগির জন্য আপনার বারো তেরো কেজি আদার লাগতেছে।
তো এই খাবারটা কি আপনি প্রতিদিন এক বেলা দিয়ে দেন নাকি টাইমে টাইমে দেওয়া হয়?
না, টাইমে টাইমে দিই,
কয়বার দেন প্রতিদিন?
এ তিন দুইবারও দিই, তিনবারও দিই।
তিনবার, দুইবার, তিনবার দেন। তো আপনি দেখলাম ওই যে পানির ডালা দিয়ে লাগছেন, এই পানির মধ্যে মানে কি ওষুধ মিক্স করা আছে নাকি শুধু সাদা পানি দিচ্ছেন?
না, এখন ভিটামিন দিতেছি, ওই কারণ বোর্ডিং টাইমে তো হালকা একটু সমস্যা দেখা গেছিল, তো ভ্যাকসিন ট্যাকসিন করাইছি, এখন ভিটামিন খাওয়াইতেছি মেডিকেল পি।
যে আপনি যে খাবারটা দিতেছেন এটা কি দেশি মুরগির যে খাবারটা দেন ওইটা, নাকি ব্রয়লার বা সোনালী স্ট্যাটাসের অনেক খাবার আছে, কোন খাবারটা দিতেছেন?
না, এখন তো তারা বাচ্চা, সেই জন্য ব্রয়লার খাওয়াচ্ছি, ব্রয়লার খাওয়ালে আপনার গ্রোথ ভালো হয় দ্রুত।
তো ব্রয়লার খাওয়ালে গুদ ভালো হয়, আমরা তো জানি ব্রয়লার খাবার খাওয়ালে চর্বি হয়ে যায় মুরগি, তাহলে ডিমের প্রোডাকশন আসতে দেরি হয়।
না, এখন তো বাচ্চা, এটা আপনার যখন প্রোডাকশন আসে আসে করে সে সময় যদি ব্রয়লার খাওয়া তাহলে সমস্যা। এখন তো বাচ্চা, তাদের গ্রোথের প্রয়োজন আছে, দ্রুত বাড়ার প্রয়োজন আছে।
এখন দ্রুত বাড়ার জন্য আপনি ব্রয়লার স্ট্যাটাসটা খাওয়াইতেছেন, পরে যখন ডিমের প্রোডাকশন আসে তখন আপনি লেয়ার স্ট্যাটাস খাওয়াবেন,
হ্যাঁ, লেয়ার খাওয়াবো, তখন লেয়ার খাওয়াবো বা বিভিন্ন এগুলোই মানে লেয়ার টিয়ার হালকা দিব। আর বিশেষ করে যাতে আমি তো এটা প্রাকৃতিক পরিবেশে পালবো, ওইরকম ভাবে এখন যেরকম সাজায় গোছায় আদার দিচ্ছি এরকম ভাবে তো আর দিব না, তখন তখন হালকা বাইরে দিব, আর বাইরে থেকে যেন খাই।
বাইরে ছড়াই ছিটাই দিবেন, ওখান থেকে খেয়ে পরে ঘরে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো খামার করলেন, আপনার খামারটা দেখলাম আপনি দেশের বাইরে থেকে এসে পরিপূর্ণভাবে একটা সুন্দরভাবে খামার করলেন। তো আপনার দেখা দেখে আপনার এলাকায় অনেক বেকার যুবক আছে, তারা খামার করতে চাইবে, তারা খামার করতে চাইলে কিভাবে শুরু করলে ভালো হবে সেটা যদি বলতেন।
হ্যাঁ, শুরু করলে আসলে অলরেডি আমার আমার এলাকারই তিনটে ভাই, মানে তিনজনে আমার কাছ থেকে মানে পাখি নেবে এরকম আশাবাদী। তারা পাখি নেবে এবং জানুয়ারি পাঁচ তারিখে একটা খামার রেডি হবে। জানুয়ারি পাঁচ তারিখে আমি পাখি দিব আর কি। একটা লোক আমার আমার গ্রাম, আমার পাশের গ্রামে।
মানে আপনি মুরগি দিবেন নাকি পাখি?
না, পাখি নেবে, কিন্তু খামার লাইনে ভালো, খুব ভালো, কারণ অল্প টাকা মানে অল্প টাকা ইনভেস্টে আপনার ভালো টাকা রুজি করা যায়।
তো আপনারা দেখলাম আপনার পাশে নদী আছে, নদী থেকে অনেক সুন্দর একটা পরিবেশ আছে, সেই পরিবেশটা আপনার পাখিটা লালন পালন করলে মানে ভালোই হবে আমার মনে হচ্ছে যে।
ন্যাচারাল হাওয়াটা তো অত্যন্ত জরুরি। আপনার মেডিসিনে কিন্তু সবসময় সব রোগ সমাধান করতে পারে না, কিন্তু সব সমস্যার সমাধান মেডিসিনে করা যায় না। কিছু কিছু সময় দেখা গেছে আপনার প্রাকৃতিক হাওয়াটা আপনার অত্যন্ত জরুরি, এটা লাগতেই হবে।
এই মুরগির জন্য মানে আবহাওয়া, বাইরের আবহাওয়া, আলো বাতাস যদি পর্যাপ্ত পরিমাণে আসে তাহলে খামারের মুরগির গ্রোথটা ভালো হয় বা রোগবালাইটা অনেক কম হয়, সেটা আপনি বলতে চাইতেছেন।
হ্যাঁ, আপনার প্রাকৃতিক হাওয়াটা লাগলেই আপনার গ্রোথ ভালো হয় এবং যে পাখি মুরগি প্রাণী জাতীয় যা আছে তাদের বডিটা মানে ভালো সুস্থ থাকে আর কি।
আপনি এই পাঁচশো মুরগি যখন প্রোডাকশনে আসবে, ডিমে আসবে, তখন আপনি প্রতি মাসে কত টাকা এখান থেকে আয় করতে পারবেন আশা করতেছেন?
এখানে যদি পাঁচশো মুরগি, এখানে তো পাঁচশো মুরগি আছে, কতগুলা মুরগ কতগুলা মুরগি আছে সেটা তো আর এখন বোঝা যাচ্ছে না। তবে যখন ডিমের প্রোডাকশন আসবে তখন তো প্রাপ্তবয়স্ক হবে, তখন যদি দেখি যে না মুরগ বেশি তাহলে কিছু মুরগ বিক্রি করে দেবো আর মুরগ মুরগিগুলা রেখে দেবো। যদি দেখা গেছে তিনশো মুরগি আমার হয় তাহলে তিনশো মুরগি থেকে আপনার দেখা গেছে আড়াইশো ডিম আসার সম্ভাবনা আছে, আশাবাদী আর কি।
তার মানে মাসে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টই আপনি আশা করতেছেন।
হ্যাঁ, আশা করতেছি এরকম কিছু।
আচ্ছা ঠিক আছে আলম ভাই, আপনার সাথে কথা বললাম, আপনি অনেক দর্শকদের অনেক মূল্যবান পরামর্শ দিলেন। আপনার এলাকায় যদি খামার করতে চায় তাদের আপনার থেকে মুরগি নিয়ে খামার করতে পারবে সেটা বললেন। তো পরবর্তীতে আপনার আমরা ভবিষ্যতে আপনার সফলতাই কামনা করি। আবার যে কোনো সময় আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।